হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রতিদিনের মতো সকালবেলা আমার ফুলটুসির বাচ্চাগুলোকে একটু ঘরের ভিতর ছাড়লাম এবং ছেড়ে সকালবেলা এদেরকে কিছু খাবার দিয়েছিলাম। এরা খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিতেছিল আর খাবার খেয়ে এরপর পানি খাইতেছে। তো এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো এই মুরগিগুলোকে আমি একটু সকালে দেরি করে ছাড়ার চেষ্টা করি, যেহেতু সকালে এখন একটু ঠান্ডা পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, সকালবেলা ঘরের ভিতরেই ছিল এবং রোদ ওঠার পর আজকে একটু বাহিরে বের করলাম রোদ দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, মা সহ বাচ্চাগুলোকে একসাথে খাঁচায় ভরে রোদে দিয়ে দিলাম এবং এরা খুব সুন্দর করে রোদ পোহাইতেছিল। আর এদিকে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমার কোয়েল পাখিগুলোকে আজকে ঘরের ভেতর ছাড়লাম। আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোয়েল পাখিগুলো ঘরের ভেতরে একদম মাটি গর্ত করে সব নষ্ট করে ফেলেছিল, তো সেগুলো আবার ঠিকঠাক করে দিয়েছি। তাই এরা এখন আর মাটিতে গোসল করতে পারে না, ভিতরে ছেড়ে দিলে অল্প একটু হাঁটাহাঁটি করে। আর এদেরকে এই যে বেশি দিন এখন আটকে রাখার চেষ্টা করি। এরপরে যে বাহিরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাহিরে আমার মায়াবতী ও রাজকুমার আছে। এই যে মায়াবতীর সাথে তার বাচ্চা দুইটাও আছে, সে কিন্তু এখন ডিম পাড়তেছে, চারটার মতো ডিম পেড়ে ফেলেছে। আপাতত তাকে আর বাচ্চা ফোটাতে দিব না, আবার শীত গেলে তারপর বাচ্চা ফোটাবো। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন, এই যে ফুলটুসিকে খাঁচা থেকে বের করে দিলাম। আর বের হওয়ার পর সে যে বাচ্চাগুলোকে বাইরে ডাকতেছে আর বাচ্চাগুলো বাইরে বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো তাদেরকে এইভাবে একটু সকালবেলা দিয়ে দিয়েছিলাম রোদের মধ্যে। এপাশে দেখতে পাচ্ছেন এই যে আমার লালপুরিও আছে। তো এই যে লালপুরি এই যে এখানে মাটিতে গোসল করতেছে। তো যেহেতু সকালে ঠান্ডা পড়ে, কিন্তু আবার দুপুরের দিকে কিন্তু অল্প অল্প গরমও পড়ে। এই তো এই মুরগিগুলোর সাথে অনেকক্ষণ সময় কাটানোর পর এই যে ফুলটুসির বাচ্চাগুলোকে খাঁচা থেকে বের করে দিয়েছি। আর ফুলটুসির বাচ্চাগুলোকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিল। আর এইদিকে এই ফুলটুসির খাঁচার মধ্যে আজকে কোয়েল পাখিগুলোকে ভরে এই যে রোদের মধ্যে নিয়ে বালি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এরা কতটা খুশি হয়ে গেছে এবং খুব সুন্দর করে মাটিতে গোসল করতেছিল। তো এখন থেকে প্রতিদিন এদেরকে এভাবে মাটিতে দিব। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মায়াবতী আর বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছে। তো মায়াবতী তার বাচ্চাগুলোকে এখনও মারে না, মাঝে মাঝে অল্প অল্প একটু ঠোকর দেয়, তবে তার সাথে রেখে দিয়েছি। আর এই বাচ্চা দুইটাও মাশাআল্লাহ বড় হয়ে যাইতেছে। তো এদের সাথে যে আরও দুইটা বাচ্চা আমার বোনকে দিয়েছি, সেগুলো আপনাদের সাথে কয়েকদিন পর শেয়ার করব কতটুকু হলো। এই তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফুলটুসি কতক্ষণ ঘোরাঘুরি করে আবার এই যে ঘরে চলে আসছে। আর এই যে বাচ্চাগুলো এখন একা একাই ঘরে যেতে পারে, যে দেখতে পাচ্ছেন তারা সবাই ঘরে ঢুকে গেল। এদেরকে এখন আবার খাবার দিয়ে আটকে রাখবো। আর এই বাচ্চাগুলোকে গতকালকে ঔষধও খাইয়েছি, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিব খুব শীঘ্রই। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।